আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। আজকে আপনাদের কিছু ইয়াররিং এর কালেকশন দেখাবো। খুবই সুন্দর সুন্দর, যেগুলো কুন্দন স্টোনের এবং নিচে একটু মুলতানি কাজ করা।
এটা একশো হাজার টাকা কি দাম কত?
এগুলো কত করে ভাইয়া?
আপু এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে, খুবই রিজনেবল। এটা কত করে ভাইয়া?
এটা আপু চারশো বিশ টাকা রাখবে।
চারশো বিশ টাকা।
আর এটা দুইশো সত্তর টাকা।
একটা কালেকশন দুইশো সত্তর টাকা। এগুলোর মধ্যে আবার কালার হবে, যার যে কালার লাগে নিয়ে নিতে পারবেন।
কালার আছে, সব মালের আপনার কালার আছে।
এটা ভাইয়া কত করে প্রাইস?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। এটা কত?
এটা তিনশো বিশ।
তিনশো বিশ,
আর এগুলা কম আছে প্রাইস একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা করে। এই গোলগুলোও সেম প্রাইস না?
এটা এটা সেম রেট, সেম রেট, জি সেম রেট। আর এটাও সেম রেট।
এটা একটা ডিজাইনটা খুবই সুন্দর।
এগুলা সম্পূর্ণ কালার আছে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলা দুশো আশি টাকা।
দুশো আশি।
হ্যাঁ, লগেরটা দাও
এগুলো দুইশো করে, এগুলো দুইশো করে।
না, এই রেটে ডায়মন্ড কাটিং এটা বিক্রি হয়।
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটার কালার হবে খুবই সুন্দর। এগুলোর ডিজাইনগুলো একটু বড়োর মধ্যে ঝুল।
এগুলা রাখবো একশো পঞ্চাশ টাকা করে রাখবো।
একশো পঞ্চাশ। এটাও খুব সুন্দর। এই কালেকশনটাও দারুণ সুন্দর। হুম, এগুলো কত?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
আর ওই আপনার স্কোয়ারের মধ্যে, পালের মধ্যে, ছোটোর মধ্যে এগুলো আছে, এগুলো আপনার একশো চল্লিশ টাকা করে।
স্কোয়ার পার্ল এগুলো হচ্ছে কত করে? একশো চল্লিশ করে।
তারপরে পালের বড়টা আছে একশো আশি টাকা।
পার্লের বড়টা একশো আশি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বড়টা একশো আশি টাকা।
এটাও খুব সুন্দর।
আবার বড়োর মধ্যে আরও কালেকশন আছে। এটা স্কোয়ারের মধ্যে এটা আরও বড়,
স্কোয়ারের মধ্যে এটা একটু বড় ডিজাইন।
এর মধ্যে এটা আরও বড়।
এটা কত?
হ্যাঁ, এটা রাখবো একশো ষাট টাকা
একশো ষাট টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের এখানে।
পালের মধ্যে।
এটার মধ্যে কালার হবে।
এটা আমাদের ফেনীতে এগুলো নতুন, ঢাকাতে অ্যাভেলেবেল আছে, ফেনীতে।
হ্যাঁ, এটা কত করে ভাইয়া প্রাইস? এটা
এটা এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
ঠিক
যারা যে যারা একটু রিং পছন্দ করেন যেসব আপুরা, তারা যাবে। এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এটা রাখবো আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এটা এগুলো জেনুয়ালগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে ছোটোর মধ্যে। এগুলো কত করে?
ছোটো মাছ, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দুশো,
এটা দুইশো।
এটা একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা সিলভার কালারে।
সব সব রকমের সাইজ আছে, দেখে নিতে পারবেন, সমস্যা।
সব ধরনের ডিজাইন এবং সাইজে হবে। এটা একটু মোটা পেঁচানো টাইপের। এটা কত ভাইয়া?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
এটা কত?
এটা এটা একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা।
এগুলো গ্যারান্টি, কালার আছে দুইটা, গোল্ডেন।
কালার গ্যারান্টি হবে।
আপু ভালো আছেন?
এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এগুলো সেম রেট, আপনার ডিজাইন ব্যবধান।
আচ্ছা আচ্ছা, সেম রেট। খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের শপে আসলে আপনারা দেখতে পারবেন। Thank you.